স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে বিবাদ, তারই জেরে দুই পরিবারের মধ্যে গত কয়েকদিন ধরে চলছে দোষারোপের পালা। আজ হঠাৎই বোমাবাজির অভিযোগ, আহত একজন। সেই ঘটনায় লাগলো রাজনৈতিক রং। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বীরভূমের সিউড়ি থানা এলাকার কেন্দুয়া পঞ্চায়েতের হারাইপুর গ্রামে শেখ রাজেশের পরিবারের সঙ্গে শেখ রাজুর পরিবারের দীর্ঘদিনের সংঘাত। আজ শেখ রাজুর বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে শেখ রাজেশ বলে অভিযোগ, তাতেই আহত হন শেখ রাজু। তিনি বর্তমানে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন।
কংগ্রেসের লোক এসে আমার দাদাকে বোম মেরেছে। হুম, কংগ্রেসের লোকগুলো ছিল, ওরা চার পাঁচজন ছিল প্রায়। আজকে এক ঘন্টা এক ঘন্টা হলে হয়তো আমার দাদাকে হসপিটালে নিয়ে এসেছি ভর্তি করার জন্য। আমরা তৃণমূল করি সেই জন্য, ওদের সাথে কংগ্রেস করিনি ওই জন্য দুশ্মনী। আগে কোনো ঝামেলা হয়নি আমাদের সাথে, না আগে কখনো কোনোদিন ঝামেলা হয়নি। ওদের ওদের সাথে আমাদের বন্ধুত্ব ছিল, এমনকি ওদের সাথে আমরা মানে তৃণমূল করিনি, এই কংগ্রেস করিনি, সেই জন্য ওদের রাগ।
তোমাদের ভোটে লিড হয়েছে বলে কি?
হ্যাঁ, ওটাই রাগ। আর আমরা কালকে বিজয় মিছিল করেছি, ওইটাই রাগ।
কটার সময় হয়েছে কথা?
হুম, ঘটা ঘটনাটা এক ঘন্টা হবে।
জানা গেছে, শেখ রাজেশের কাকিমা মেহেরুন্নেশা বিবি কেন্দুয়া পঞ্চায়েতের তৃণমূলের প্রাক্তন সদস্য। গত পঞ্চায়েত নির্বাচনে তিনি টিকিট না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে সপরিবারে কংগ্রেস করতে শুরু করেন। লোকসভা নির্বাচনেও তাদের কংগ্রেসের হয়ে প্রচার করেন।
মেরেছে মানে আমাদের যে যার লেগে বলছে যে বোম মেরেছে, সে তো বোম মারেনি, সে ব্যাংক থেকে বাড়ি আসছিল, তার ব্যাংকের রসিদ এখনো আছে, ব্যাংক থেকে বাড়ি এসে আমার শাশুড়ি মা নাকি বোম নিয়ে যেয়ে দিয়েছে, নিয়ে বোম বাড়ি থেকে বোমটা নিয়ে যেয়ে দিয়েছে, নিয়ে নাকি মেরেছে সেটা বলছে। আর সেটা যদি বাড়ি থেকে বোমটা নিয়ে মেরেছে তাহলে আমাদের সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরাতে উঠে যাবে। আর আমরা এই যে মানে এই ঝামেলা, আমরা মানে আমাদের পাশের বাড়িতে টিলার আছে, টিলারে মানে রান্না বান্না করে যেয়ে আমরা টিলারে কাপড় সেলাই করতে গেলাম। আমরা যাই ওদের বাড়ি, আমাদের যাওয়া আসা আছে বারবার, যে মানে ওই যে ওরা যারা দুশ্মন আর কি, তারা বারবার যেছে আমাদের সামনে খোঁজ লিচে আর করছে। আর আমাদের মানে পাড়ার যে মেম্বার নাজমা, ওর জন্য যে বলছে ও পার্টি করতে দিয়েছে, মিষ্টি দিয়েছে, টাকা দিয়েছে দু হাজার, ইয়াই করতে দিয়েছে, না ওরা পার্টি করছে ওদের বাড়িতে এসে, তাই বলছে। আর আমরা বাড়ি আসছিলাম না, আমাদেরকে দেখে অনেক রকম চুয়ারি করছে, মানে অনেক রকম টিটকেরি মারছে, গান করছে, যে বলছে আমাদেরকে মানে এত চুয়ারি করছে, বেটা ছেলে হয়ে কেন চুয়ারি করবে তো, বেটা ছেলেরা এত চুয়ারি করছে, মেয়ে ছেলে দেখুন চুয়ারি করছে। আমরা যে বাড়ি থেকে বাড়িতে ঢুকে গেলাম তা আমাদেরকে ঢেলাইছে, আমার আমার হাতে এমনভাবে ঢেলাইলে হাতটা একবারে ব্যথা করে দিলে। হ্যাঁ, জিতে গেছে সেই বলে কাল থেকে একবারে যাতা টিটকেরি মারছে আর যাতা অবস্থা করছে। আমাদের কংগ্রেস করেছিল।
এদিকে রাজু গ্রামে সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। এরপরেই খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিউড়ি থানার পুলিশ, যায় তৃণমূল নেতারাও। তৃণমূল নেতাদের দাবি, শেখ রাজেশকে গ্রেফতার করতে হবে। স্থানীয় তৃণমূল নেতাদের কথাই গোষ্ঠীকে কেন্দ্র করে অশান্তি হলেও রাজনৈতিক কারণে বোমাবাজি করা হয়েছে। যদিও রাজেশের পরিবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
আজকে এই সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমাদের এক কর্মীকে এই পাড়ারই কর্মী এবং এরা কয়েকজন কংগ্রেস করেছে, সেই কংগ্রেস করেছে। আমাদের কালকে মাননীয় এমপি শতাব্দী রায় জিতেছে, তো তার পরিপ্রেক্ষিতে ওদের রাগ সহ্য হচ্ছে না, তার জন্য তারা আমাদের এক কর্মীকে বোম মেরেছে। সে গুরুতর আহত, মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছে, গাল একটা ফেটে গেছে এবং পায়ে হাতে লেগেছে চরম রকমভাবে। এখন আমাদের বলার কথা যে আরও বোম আছে, এই বোমগুলো উদ্ধার করতে হবে।
কি জন্য এটা করলো? কেন?
কি জন্য করলো জানি না, পূর্ব রাগবশত কোনো রাগ থাকতে পারে, তার জন্য করেছে। এরা পূর্বে আমাদের না পারিবারিক ঘটনা কিছু হতে পারে না, পারিবারিক কিছু ঘটনা যেটা রাজনৈতিক রাজনৈতিক যেটা এই এই এলাকার মধ্যে যে কংগ্রেসটা ছিল না, এরা আমাদেরই পার্টির সদস্য ছিল।
পারিবারিক কি কিছু নাকি?
গত পঞ্চায়েত পর্যন্ত এদের পরিবার থেকে আমাদের পঞ্চায়েতের মেম্বার ছিল দুটো টার্ম। দুটো টার্ম থাকার পরে এবারে আমরা প্রার্থী করতে পারিনি। আমাদের সাংগঠনিক যে নির্দেশ ছিল সেই সংগঠনের নির্দেশক্রমে মেম্বার করতে পারিনি, তাতে তারা কংগ্রেস করেছে। কংগ্রেস করে কয়েকটা পরিবার।
মহিলাদের মধ্যে আগে মারধরটা শুরু।
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.